বিসমিল্লাহির রহমানির রহিম। আপনার প্রতিদিনের 24 ঘন্টা থেকে যদি মাত্র মাত্র আধা ঘন্টা 30 মিনিট, মাত্র 30 মিনিট আপনি দেন, বিশ্বাস করুন আপনার স্বাস্থ্য সমস্যার 90% এখানেই সমাধান হয়ে যাবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ডাক্তার সাইদুর রহমান। আমার 20 বছরের হোমিওপ্যাথি ক্লিনিক্যাল এক্সপিরিয়েন্স থেকে আমি আজকে আপনাদেরকে জানাবো কি করে 24 ঘন্টার মধ্যে মাত্র 30 মিনিট ব্যয় করে আপনার সকল স্বাস্থ্য সমস্যার 90% সমাধান করতে পারবেন। জি হ্যাঁ, তাহলে দেরি না করে চলুন মূল আলোচনা চলে। আমার মূল আলোচনার বিষয়বস্তু হচ্ছে প্রতিদিন 30 মিনিট হাঁটা। এটা তেমন কঠিন কোনো কাজ নয়, এটা খুবই সহজ একটি কাজ। এইটা যদি আপনি 21 ডেজ অনলি 21 দিন যদি আপনি অভ্যাস করেন, তাহলে এটা আপনার একদম রুটিনের মধ্যে চলে আসবে, অভ্যাসে পরিণত হয়ে যাবে। ভালো হ্যাবিটগুলি অভ্যাসে পরিণত হতে বেশি একটা সময় লাগে না। তো আপনি যদি প্রতিদিন ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়ে আপনার যেই কোরআন তেলাওয়াত সেটা করে যদি প্রতিদিন মাত্র 30 মিনিট হাঁটাহাঁটি করেন, আপনার স্বাস্থ্য সমস্যার, আপনার যেই কোনো স্বাস্থ্য সমস্যা তার 90% আপনি এই 30 মিনিট হেঁটেই আপনি সমাধান করে দিতে পারেন। তাহলে আমাদের জানা জরুরি যে যদি আমরা প্রতিদিন মাত্র 30 মিনিট করে হাঁটি তাহলে আমাদের কি কি উপকার হয়। নাম্বার 1, হৃদরোগ, হার্টের সমস্যা। এই হার্টের সমস্যার ক্ষেত্রে যদি প্রতিদিন আপনি 30 মিনিট করে হাঁটেন, আপনি অবাক হবেন, আপনার হার্টের স্বাস্থ্য এত ভালো থাকে, এত ভালো থাকে যে আপনার হার্ট অ্যাটাকের সম্ভাবনা খুবই কমিয়ে দেয়, রক্ত চলাচলকে স্মুথ এবং স্বাভাবিক রাখে। নাম্বার 2, মানসিক চাপ কমায়। আপনি যতই টেনশনে থাকেন, ডিপ্রেশনে থাকেন, আপনার জীবনে নানানবিধ সমস্যা, যদি প্রতিদিন 30 মিনিট করে হাঁটেন তাহলে আপনার শরীরে কর্টিসল লেভেলের মাত্রা কমে যায়, আপনার টেনশন কমে যায়, আপনার মানসিক চাপ অনেক অংশেই কমে যায় এই মাত্র 30 মিনিট হাঁটার কারণে। নাম্বার 3, এই 30 মিনিট হাঁটা আপনার ওজন কমাতে, ফ্যাট লসের ক্ষেত্রে অসাধারণ ভূমিকা রাখে। আপনি যদি প্রতিদিন 30 মিনিট হাঁটেন, আপনার ঘুমের মধ্যেও আপনার ফ্যাট বার্ন হবে, আপনার ভালো হরমোনগুলি অ্যাক্টিভ থাকবে, আপনার স্টোরেজ থেকে ফ্যাট ইউজ হবে এই প্রতিদিন 30 মিনিট হাঁটার কারণে। আর এই 30 মিনিট আপনার ওজন কমাতে অনেক অনেক সাহায্য করবে। Number 4, diabetes. Diabetes এখন পুরা পৃথিবীতে এক মহামারীর নাম। এই ডায়াবেটিসের কারণে নানানবিধ সমস্যা আপনার শরীরে দেখা দেয়। মাত্র 30 মিনিট যদি প্রতিদিন নিয়ম করে হাঁটেন, তাহলে আপনার ডায়াবেটিস লেভেল অনেক ভালো থাকবে, আপনার ইনসুলিন বডিতে ইনসুলিন রেজিস্ট্যান্স তৈরি হবে এবং ইনসুলিনের মাত্রাকে নিয়ন্ত্রণে রাখবে, আপনার ইনসুলিন প্রপার ইউজ হবে। তো যারা ডায়াবেটিসে ভুগছেন তারা যদি প্রতিদিন আধা ঘন্টা মাত্র 30 মিনিট হাঁটেন, আপনি ডায়াবেটিসকে রিভাইজ করা সম্ভব। আর যদি খাওয়ার পরে ধীরে ধীরে অন্তত 10 থেকে 15 মিনিট অথবা ভালো হয় 30 মিনিট প্রতিবার খাওয়ার পরে যদি একটু 10-15 মিনিট থেকে 30 মিনিট পর্যন্ত হেঁটে নেন, তাহলে আপনার যে সুগার স্পাইক হওয়ার সম্ভাবনাটা থাকে, আপনার খাওয়ার পরে যে সুগার স্পাইক হওয়ার সম্ভাবনাটা থাকে, এটা অনেক অংশেই কমে যায়। তাই ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য হাঁটার কোনো বিকল্প নাই। নাম্বার 5, যদি আপনি প্রতিদিন 30 মিনিট করে হাঁটেন, আপনার যত জয়েন্ট পেইন আছে, কারণ হাঁটার কারণে ব্লাড সার্কুলেশনটা স্মুথ হয় এবং স্বাভাবিকভাবে ব্লাড সার্কুলেশন হয় পুরো বডিতে। এই কারণে আপনার জয়েন্টে জয়েন্টে যত ব্যথা, জয়েন্টে পেইন, আর্থ্রাইটিক্সের সমস্যা, আমরা যারা বাতের কথা বলি, বাতের সমস্যা, যদি আপনি প্রতিদিন মাত্র 30 মিনিট করে হাঁটেন, তাহলে আপনার এই জয়েন্ট পেইন বা আর্থ্রাইটিস বা বাতের ব্যথার যে সমস্যা সেটাও থাকবে না। নাম্বার 6 হচ্ছে এই প্রতিদিন 30 মিনিট হাঁটা আপনার overall mental health, heart health, liver health, আপনার গাট হেলথ, ওভারঅল সব হেলথকে তো ভালো রাখেই, তার মধ্যে সবচেয়ে যেটাকে আমি ইম্পর্টেন্ট রাখবো, যেটার জন্য পৃথিবীর সব মানুষ দৌড়ায়, সেটা হচ্ছে সুখ। প্রতিদিন যদি আপনি মনের সুখে 30 মিনিট হাঁটতে পারেন, মাত্র 30 মিনিট, বিশ্বাস করুন পাল্টে যাবে আপনার জীবন।
আপনার সুখের জন্য কোথাও যেতে হবে না, আপনি নিজেই বুঝতে পারেন সুখ একটা প্র্যাকটিস। সুখ এমন একটা জিনিস, সেটা টাকা দিয়ে হয় না, ধন সম্পদ দিয়ে হয় না, কারো জন্যে হয় না, কেউ সুখী করে দিতে পারে না। সুখ একটা প্র্যাকটিস। যদি আপনার প্র্যাকটিসের মধ্যে 30 মিনিট হাঁটাকে নিয়ে আসতে পারেন, তাহলে নির্দ্বিধায় আপনি সুখে থাকতে পারবেন। আপনি কারো চিন্তা করবেন না, আপনি নিজেকে ভালোবাসতে পারবেন। আর যারা নিজেকে ভালোবাসতে পারে তারাই জীবনের সবচাইতে সুখে থাকতে পারে। যারা নিজেকে ভালোবাসতে পারে তারা সবচাইতে সুখে থাকতে পারে। সো এই 30 মিনিট হাঁটতে হাঁটতে আপনি একেবারে ক্লান্ত হয়ে যাবেন না, কিন্তু এই 30 মিনিট হাঁটলে আপনার স্বাস্থ্য সমস্যার 90% সমাধান হয়ে যাবে। সো আজ এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। ভালো থাকুন, স্বাস্থ্যের খেয়াল রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।